আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ নিয়োগ বিজ্ঞপ্তি দুই কর্তৃপক্ষ হতে দৈনিক প্রথম আলোতে চব্বিশ অক্টোবর দুই প্রকাশ হয়েছে। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কত যোগ্যতা লাগবে এবং সুবিধা ও অসুবিধা সবকিছুই জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। শর্ত সাপেক্ষে তেরোটি জব ক্যাটাগরিতে নিরানব্বই জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ আহ্বান করেছে। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন তুলনামূলক একটু বেশি, অভিজ্ঞতা প্রয়োজন নেই পদের দায়িত্বে।
এই চাকরি নিয়ে বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া হয়েছে। ধন্যবাদ।